আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের village কৃষক চ্যানেলটিতে। তো আজকে আমরা চলে আসছি ড্রাগন বাগানে যে শীতের যে যত্ন নিব তার জন্য। মামা এদিকে আসেন, দেখেন এদিকে আমাদের এক একটা গাছের ভিতরে কি পরিমাণ কুড়ি হয়েছে দেখেন। এই দেখেন ওদিকে তো কুড়ি ছাটাই করা শেষ, এই জায়গায় দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দুইটা গাছের ভিতরে আটটা, দশটা, মানে কুড়িটাই দেখেন। এই জায়গায় দেখেন কি পরিমাণ কুড়ি হয়েছে। কিন্তু আমরা যদি এই যে এত পরিমাণ কুড়িগুলো রাখি তাহলে আমাদের যেই মানে কুড়ির যে বৃদ্ধি তার হারটা কমে যাবে। সবকটা কুড়িকে আমরা বৃদ্ধি করব না, এটা আমরা সবাই জানি। সেই জন্য আমরা এই জায়গায় সবচেয়ে হৃষ্টপুষ্ট ভালো একটা কুশি রেখে বাকি কুশিগুলোকে কেটে দিতেছি। যেমন এদিকে দেখেন আমাদের সামুল ভাই আর হচ্ছে আমাদের তাইজুদ্দিন ভাই, তারা কুড়ি কাটার কাজ করতেছে। এই যে দেখেন এই গাছের কুড়িটা কেটে সুন্দরভাবে এই একটা কুড়ি আর এই নিচে একটা কুড়ি আছে।
তার মানে আজকে আমরা বলতে পারি যে আমরা ড্রাগন বাগানের নতুন বাগানের যেই ভিডিওটা নিয়ে আসছি, এখানে আপনাদেরকে আমরা দেখাবো আপনারা কোন ডালটা রাখবেন এবং কেন রাখবেন, কয়টা ডাল রাখবেন, ঠিক আছে? ওই বিষয়ে আজকে আপনাদের সাথে আমরা আলোচনা করব।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই আসে।
এই দেখেন আপনাদেরকে যে জিনিসটা আমরা এখন দেখাচ্ছি, এই যে এই গাছটাতে ধরেন ডাল বের হইছে,
এই দেখেন মামা, এটা যদি আমরা দেখাতে যাই তাহলে দেখেন এই যে গাছটা আছে, সাবধানে ধরবেন, আপনারা গ্লাস হাতে দিয়ে নেবেন।
দুইটা গাছে ডাল বের হইছে, তিনটা, পাঁচটা, 6, 7, 8, 9, 10, ঠিক আছে?
হ্যাঁ, এই
এখানে আমরা মোটের উপরে দুইটা একটা করে রাখা উচিত, সেখানে আমরা দুইটা করে দেখি
আমরা সিকিউরিটি স্বরূপ যাতে এটা নষ্ট মষ্ট না হয়ে যায়।
দুই পিস করে ডাল রাখবো, ঠিক আছে? এই যে আপনাদের এর মধ্যে ধরেন এই গাছটা ডাল আছে 4টা 5টা, ঠিক আছে? এখান থেকে আমরা এই ডালগুলো কেটে ফেলবো। এই যে এই ডালগুলো ছোট ছোট এই ডালগুলো, এগুলা কেটে ফেলবো। এই যে এখন আমরা ম্যানুয়ালি দুইটা একটা রাখা উচিত, সেখানে আমরা দুইটা রাখবো, ওইটাও আমাদের সিকিউরিটি। এখন ধরেন অনেক সময় অসাবধানতার কারণে দেখা গেল এই কুড়িটা লেদা পোকায় খেয়ে ফেললো, ওই ক্ষেত্রে কিন্তু আপনার টোটালি লস হয়ে যাবে, আবার 3 মাস লাগবে আপনার এই গাছটা উঠতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আবার একটা কুড়ি হইতে আবার তিন, মানে এই যে নতুন কুড়ি বের হইতেছে, এরপরে আর কুড়ি বের হবে না, আবার একটা, হ্যাঁ দেরিতে বের হবে।
আর একটা, হ্যাঁ না কুড়ি বের হবে, আবার দেরিতে বের হবে, আমরা এখন কেটে দিচ্ছি, যেহেতু এই ডালগুলো আমরা কেটে দিচ্ছি সেহেতু আবার বেরোবে, কিন্তু অনেক দেরি হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তার জন্য আমরা যদি দুইটা করে ডাল রাখি, একটা ডাল ধরেন কোনোভাবে পোকায় খেয়ে ফেললো, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেফটি আছে, আর একটা ডাল রয়েছে সেটা আমরা উপরে তুলে দিতে পারবো।
আচ্ছা মামা, আরেকটা প্রশ্ন, ওইটা হচ্ছে আপনি যে এই যে মানে দুইটা করে ডাল রাখতেছেন, এই দুইটা ডালই কি আপনি বড় করবেন নাকি এই
না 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 না, দুইটা ডাল বড় করবো না, একটা ডাল বড় করব।
একটা ডালই তো বড় করবেন?
সেক্ষেত্রে এই দেখেন, এই যে একটা ডাল, এরকম মাথা, সুসলো মাথা, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন ডালটা কি সুন্দর হয়েছে দেখেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর গ্রোথ হয়েছে।
মালটার গ্রোথ দেখছেন, এরকম ডাল থাকলে যেই ডালগুলো আমরা দুইটা করে ডাল রাখতেছি এরকম চয়েসফুল, তার মধ্যে একটা ডাল আমরা উপরে তুলে দিব।
হুম, আচ্ছা, আর মানে এখন দুইটা সিকিউরিটি স্বরূপ রাখতেছেন, যখন এরকম এই যে বড় হয়ে যাবে ডালগুলো তখন আরেকটা ডাল আপনি কেটে দিবেন, বুঝতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, কেটে দিব। এখন দুইটা রাখতেছি, কিছুদিন পরে আমরা ওই ডালটাও কেটে দিব যখন ডালটা দেখবো আমরা উপরে উঠে গেছে। অনেক সময় আবার হয় কি জানেন তো মামা,
দেখেন কি পরিমাণ, দাঁড়ান কি পরিমাণ কুড়ি কাটা হয়েছে একটু দেখাই ভিউয়ারদের, বলেন।
এটা তো এক লাইনে কাটা হয়েছে, এক লাইনে, দুজনে একটা লাইনে কাটতেছে।
হ্যাঁ, তাহলে তো আপনার মানে কোনো গাছ আর বাদ নাই 4টা 5টা করে হওয়া থেকে।
হ্যাঁ, তবে এটা কিন্তু আরেকটা বিষয় আছে, অনেকের বাগানের বয়স 2-3 মাস, তারপরেও তাদের বাগানে এখনো কুড়ি বের হয় নাই।
জি বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই সম্পর্কে আপনারা যাদের আছে বাগান দেখছেন, তারা আমাদের চ্যানেলে এসে আমরা কি কি ট্রিটমেন্ট করছি সেই ট্রিটমেন্টগুলো দেখবেন।
হুম,
আশা করি আপনাদের বাগানেও খুব দ্রুত শিকড় এবং কুশি আসবে।
অবশ্যই অবশ্যই।
আমাদের এই ড্রাগন বাগানের আদ্যপান্ত চ্যানেলে সব ভিডিও দেওয়া আছে।
হ্যাঁ, আমাদের village কৃষক চ্যানেলের ড্রাগন বাগানের যে আদ্যপান্ত যে প্লে লিস্টটা আছে, ওই প্লে লিস্টে গেলেই আপনারা দেখবেন আপনাদের জন্য আমরা ভিডিও সাজায় থুয়ে দিয়েছি, একদম চারা রোপণ মানে ড্রাগন বাগানের শেষ থেকে শুরু পর্যন্ত, এখনো মানে শুরু থেকে শেষ পর্যন্ত, শেষ এখনো হয় নাই, আরো এই যেমন পরিচর্যা আছে, সার পানি আরো দিতে হবে, আপনাদের ফল উঠানো পর্যন্ত আমরা দেখাবো যে কি করবেন।
না, আজকে যেমন এই কাটাকাটি করতেছি, তারপরে ধরেন ছত্রাকনাশক দিতে হবে, এরপরে সার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাছের এই যে কল্লা, মানে অনেকে বলে এই যে গ্রোথটা, ঠিক আছে, এইটা কিন্তু দেশি জাত, ঠিক আছে, এটারই এই পরিমাণ গ্রোথ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা ওই সাইডে চলেন দেখি, ওইদিকে হাইব্রিড জাত আছে।
চলেন আমরা এবার ওই সাইডে যাই, মামার ওদিকে। মানে এটা হচ্ছে মিশ্র বাগান বলতে এই জায়গায় দেশি জাত আছে, হাইব্রিড জাত আছে। মামা থাই লাগাইছেন নাকি?
হ্যাঁ, থাইও আছে, এই জায়গায় 3 রকমের জাত আছে।
থাইও আছে। আপনার এই জায়গায় তাহলে মোট 3 প্রকার ড্রাগন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মোট 3 প্রকার ড্রাগন গাছ আছে।
আমরা এই বাগানে
আমরা ফল হইলেই দেখতে পাবো, কিন্তু সবগুলো ফলই লাল এবং ভিতরের ফলের কালারও লাল হবে।
লাল
এই জায়গায় কোনো সাদা বা হলুদ ফল হবে না, তাই তো মামা?
না, সাদা বা হলুদ ফল যেটা কথা বলতেছেন ওটা চাষের জন্য না, ওটা জাস্ট আপনার মনে করেন শখে আপনি লাগাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাষযোগ্য ড্রাগন কখনো ওই হলুদ চাষ করা বা ওইগুলা দিয়ে হয় না। এই যে এটা হলো মামা হাইব্রিড জাত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে হাইব্রিড জাতের এই গাছটা এই পর্যন্ত উঠে গেছে, আর একটু উঠলেই আমাদের গাছ ধরেন প্রায় উঠে গেল।
হুম, এই যে এই গাছটা দেখেন, এই দেখেন একবার লেদা পোকা এটাকে অ্যাটাক করছিল নাকি, এই দেখেন এটা
আমরা এই গাছগুলো এখন বেঁধে দিব, বাঁধার কাজ আছে আমাদের, ওষুধ প্রয়োগের কাজ আছে, এখনো এই বাগানে প্রচুর কাজ। আপনারা আমাদের সাথে থেকে এই কাজগুলা দেখবেন। এই দেখেন আমাদের এই বাগানের এই ডালগুলা দেখছেন, একটা ডাল দেখান মামা, ডালটা কত বড় হয়ে গেছে।
এই তো, হ্যাঁ বুঝছি।
তার মানে এটা যদি আমি বেঁধে দিই, আবার বাঁধার সময় আলতো হাতে বাঁধতে হবে, জোর করে বাঁধতে গেলে ভেঙে যাবে।
এটা এখন তাহলে এটা এখন হ্যাঁ থাক থাক, এখন তো আর বাদ দিচ্ছেন না, বুঝছি।
এই দেখেন
কত দূর উঠে যাবে, মানে অলমোস্ট পিলার, আর এক বিঘত হইলে পিলারে উঠে যাবে, আর এক বিঘত, বুঝলাম।
পিলারে উঠে যাবে।
এই জায়গাও তো আপনার অনেক কুশি আছে, মানে হ্যাঁ হ্যাঁ, কোনো গাছ তো বাদ নেই কুশিতে, সব গাছই অলমোস্ট কুশিতে ভরা মানে।
হ্যাঁ, এইগুলো আমরা এই যে কাটতেছি তো, এই যে দেখছেন ওই যে ওই পাশে গেছে। হ্যাঁ, এগুলা সবই কাটা হইতেছে টুকটাক করে, আমরা আজকে মানে কেটে ক্লিয়ার করে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা মামা, তাহলে আজকের ভিডিও আমরা এই জায়গায় শেষ করতে চাচ্ছি। যেহেতু আমরা আমাদের আজকের যে মেন যে উদ্দেশ্যটা ছিল যে চারা কাটিং এর যে উদ্দেশ্য ছিল যে আমরা, আর চারা কাটিং এর সম্পর্কে আরেকবার আপনি একটু অবগত করে দেন যে কোন চারাটা রাখবেন আর কোন চারাটা কাটবেন।
হ্যাঁ, এদিকে আসেন, আমরা দেখাচ্ছি। এখানে এই দুইটা মাথাই বোচা হয়ে গেছে, ঠিক আছে? এই যে আগাটা বসে গেছে, এই যে আগাটা বসে গেছে দুইটারই।
দাঁড়ান দাঁড়ান আরেকবার দেখান। আচ্ছা,
তো এখানে আমরা দুইটা রাখার কথা ছিল, কিন্তু আমরা দুইটাই যেহেতু আগাটা বসে গেছে, দেখছেন, এই কারণে আমরা দুইটা রাখবো না।
হ্যাঁ হ্যাঁ
এখানে এখানে একটা রাখবো, এটা উঠে যাবে দুদিন পরে, এখান থেকে নতুন একটা কুশি মেলবে, বা নিচে থেকে যদি দেখি আমরা এর ভালো কুশি মেলে, হয়তো ওইটাও রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বুঝলাম।
আপনারা অবশ্যই সবসময় এরকম সতেজ,
এই যে এটা দেখেন একদম তীক্ষ্ণ আগা সতেজ, এটা আরো লম্বা হবে বেশ কিছু দূর।
মানে এটা বেশ কিছু ধরনের উপরে উঠে গিয়ে লম্বা হবে, এরকম মাথা দেখে আপনারা সবসময় রাখার চেষ্টা করবেন।
তার
এই যে এখানে এই যে এরকম একসাথে দুইটা করে চারা রাখবেন, সেক্ষেত্রে আপনাদেরকে উপকার আসবে।
এই যে একটা চারা, এই যে একটা চারা।
আমার কথাটা শুনে যদি আপনাদের উপকার হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাই দিবেন।
অবশ্যই। আর আপনাদের যদি কোনো ধরনের হেল্প প্রয়োজন হয়, ড্রাগন বাগান বলেন, তারপরে মালটা বাগান বলেন, মানে আমরা যেসবে চাষ করে থাকি, তারপরে কুল বাগানের ভিডিও আমরা আপনারা দেখছেন, যদি কোনো হেল্প লেগে থাকে তাহলে আমাদের সাথে সরাসরি তারপরে ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আপনাদের
মামা আপনি ভিউয়ার্সদের একটু বলে দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
সো আপনারা সবাই আরেকটা কথা, আমাদের এই ভাষা যাদের ভালো লাগে তারা কিন্তু অবশ্যই জানাই যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। এবং আপনাদেরকে আমরা অল টাইম সঠিক ইনফরমেশন, যেটা কৃষকের সাহায্যে কাজে আসবে, সেই ভিডিওটাই আপনাদেরকে আমরা করে দেখাবো। এবং মানে চাষিদের ক্ষতি হবে এরকম কোনো ভিডিও আশা করি আমাদের এই চ্যানেলে আপনারা পাবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।